আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল গাফির। হামিম। এ কিতাব নাজিল করা হচ্ছে আল্লাহর পক্ষ হতে, যিনি মহা ক্ষমতাবান, সর্বজ্ঞানের অধিকারী, যিনি গুনাহ ক্ষমাকারী, তওবা কবুলকারী, কঠিন শাস্তিদাতা, অত্যন্ত শক্তিমান। তিনি ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। তারই কাছে সকলকে ফিরে যেতে হবে। যারা কুফর অবলম্বন করেছে তারাই আল্লাহর আয়াতে বিতর্ক সৃষ্টি করে। সুতরাং নগরে নগরে তাদের আয়েশি পরিভ্রমণ যেন তোমাকে ধোকায় না ফেলে। তাদের পূর্বে নূহের সম্প্রদায় এবং তাদের পর বহুদল নবীগণকে অস্বীকার করেছিল। প্রত্যেক জাতি নিজ নিজ রসুলকে গ্রেপ্তার করার অভিসন্ধি করেছিল এবং তারা মিথ্যাকে আশ্রয় করে বিতর্কে লিপ্ত হয়েছিল তার মাধ্যমে সত্যকে মিটিয়ে দেওয়ার জন্য। পরিণামে আমি তাদেরকে ধীত করি। সুতরাং দেখো আমার শাস্তি কেমন কঠোর ছিল। এভাবেই যারা কুফর অবলম্বন করেছে তাদের সম্পর্কে তোমার প্রতিপালকের এই কথা অবধারিত হয়েছে যে তারা জাহান্নামী হবে। যারা অর্থাৎ যে ফেরেশতাগণ আরশ ধারণ করে আছে এবং যারা তার চারপাশে আছে, তারা তাদের প্রতিপালকের প্রশংসার সাথে তার তাসবিহ পাঠ করে ও তার প্রতি ঈমান রাখে এবং যারা ঈমান এনেছে তাদের জন্য মাগফিরাতের দোয়া করে। হে আমাদের প্রতিপালক, তোমার রহমত ও জ্ঞান সমস্ত কিছু জুড়ে ব্যাপ্ত। সুতরাং যারা তওবা করেছে ও তোমার পথের অনুসারী হয়েছে তাদেরকে ক্ষমা করে দাও এবং তাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। হে আমাদের প্রতিপালক, তাদেরকে দাখিল করো স্থায়ী জান্নাতে, যার ওয়াদা তুমি তাদের সাথে করেছ, এবং তাদের পিতা মাতা, স্ত্রী ও সন্তানদের মধ্যে যারা নেক লোক তাদেরকেও নিশ্চয়ই তুমি পরাক্রমশালী প্রজ্ঞাময়, এবং তাদেরকে সকল মন্দ বিষয় থেকে রক্ষা করো। সেদিন তুমি যাকে সব মন্দ থেকে রক্ষা করবে তার প্রতি তুমি অবশ্যই দয়া করলে, আর এটাই মহা সাফল্য। যারা কুফর অবলম্বন করেছে তাদেরকে ডাক দিয়ে বলা হবে, আজ তোমাদের নিজেদের প্রতি নিজেদের যে ক্ষোভ হচ্ছে তার চেয়ে বেশি ক্রোধ হতো আল্লাহর, যখন তোমাদেরকে ঈমানের দাওয়াত দেওয়া হতো আর তোমরা তা প্রত্যাখ্যান করতে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে দুবার মৃত্যু দিয়েছ এবং দুবার জীবন দিয়েছ, এবার আমরা আমাদের গুনাহের কথা স্বীকার করছি, কাজেই আমাদের জাহান্নাম থেকে নিষ্কৃতির কোনো পথ আছে কি? উত্তর দেওয়া হবে, তোমাদের এই অবস্থার কারণ হলো যখন এক আল্লাহকে ডাকা হতো তখন তোমরা তাকে অস্বীকার করতে, আর যদি তার সাথে অন্য কাউকে শরিক করা হতো তোমরা তাতে বিশ্বাস করতে। অতএব এখন ফয়সালা কেবল আল্লাহরই, যিনি সমুচ্চ সুমহান। তিনি তোমাদেরকে নিজ নিদর্শনাবলী দেখিয়ে থাকেন এবং তোমাদের জন্য আসমান থেকে রিজিক অবতীর্ণ করেন। উপদেশ তো সেই গ্রহণ করে যে হেদায়েতের জন্য আন্তরিকভাবে রজু হয়। সুতরাং হে মানুষ, তোমরা আল্লাহকে ডাকো, তার জন্য আনুগত্যে একনিষ্ঠ হয়ে তা কাফেরদের পক্ষ যতই অপ্রীতিকর হোক। তিনি সমুচ্চ মর্যাদার অধিকারী, আরশের অধিপতি। তিনি নিজ বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা নিজ হুকুমে রূহ অর্থাৎ ওহী নাজিল করেন, এই জন্য যে সে সাক্ষাৎ দিবস সম্পর্কে সতর্ক করবে যেদিন তারা সকলে প্রকাশ্যে এসে যাবে। আল্লাহর কাছে তাদের কোনো কিছুই গোপন থাকবে না। বলা হবে, আজ রাজত্ব কার? উত্তর হবে একটি, যে কেবল আল্লাহর, যিনি এক পরাক্রমশালী। আজ প্রত্যেককে তার কৃতকর্মের প্রতিফল দেওয়া হবে, আজ কোনো জুলুম হবে না। নিশ্চয় আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী। হে রসুল, তাদেরকে সতর্ক করে দাও আসন্ন দিন সম্পর্কে, যখন বেদম কষ্টে মানুষের প্রাণ কণ্ঠাগত হয়ে যাবে। জালেমদের থাকবে না কোনো বন্ধু এবং কোনো সুপারিশকারী যার কথা গ্রহণ করা হবে। আল্লাহ জানেন চোখের অশুভ অসাধুতা এবং সেই সব বিষয়ও যা বক্ষদেশ লুকিয়ে রাখে। আল্লাহ ন্যায় বিচার করেন, আর তারা তাকে ছেড়ে যাদেরকে অর্থাৎ যেই মিথ্যা উপাস্যদেরকে ডাকে তারা কোনো কিছুর বিচার করতে পারে না। নিশ্চয় আল্লাহ এমন যিনি সব কথা শোনেন, সব কিছু দেখেন। তারা কে ভূমিতে বিচরণ করে দেখেনি তাদের পূর্বে যারা ছিল তাদের কি পরিণাম হয়েছে? তারা শক্তিতেও ছিল তাদের অপেক্ষা প্রবলতর এবং পৃথিবীতে রেখে যাওয়া কৃততেও কৃতিত্বেও। অতঃপর আল্লাহ তাদের গুনাহের কারণে তাদেরকে ধৃত করেন। তাদের এমন কেউ ছিল না যে তাদেরকে আল্লাহ হতে রক্ষা করবে। তাই এ কারণে যে তাদের কাছে তাদের রসুলগণ সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে আসলে তারা তাদেরকে অস্বীকার করত, ফলে আল্লাহ তাদেরকে পাকড়াও করেন। নিশ্চয়ই তিনি অত্যন্ত শক্তিশালী, শাস্তিদানে কঠোর। আমি মুসাকে আমার নিদর্শনাবলী এবং সুস্পষ্ট প্রমাণ দিয়ে পাঠিয়েছিলাম ফিরাউন, হামান ও কারুনের কাছে, কিন্তু তারা বলল, সে তো একজন জাদুকর, ঘোর মিথ্যাবাদী।
অতঃপর সে যখন আমার পক্ষ হতে সত্য নিয়ে তাদের কাছে উপস্থিত হলো, তখন তারা বলল, তার সঙ্গে যারা ঈমান এনেছে তাদের পুত্রদেরকে হত্যা করো এবং তাদের নারীদেরকে জীবিত রেখে দাও, অথচ কাফেরদের চক্রান্ত পরিণামে তো ব্যর্থই হয়। ফেরাউন বলল, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব আর সে তার রবকে ডাকুক। আমার আশঙ্কা সে তোমাদের দিন বদলে ফেলবে অথবা দেশে অশান্তি বিস্তার করবে। মুসা বলল, হিসাব দিবসে বিশ্বাস করে না এমন প্রত্যেক অহংকারী থেকে আমি সেই সত্তার আশ্রয় গ্রহণ করছি যিনি আমার প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক। ফিরাউনের খানদানের এক মুমিন ব্যক্তি যে এ পর্যন্ত নিজ ইমানের কথা গোপন রেখেছিল বলে উঠল, তোমরা কি একজন লোককে কেবল এ কারণে হত্যা করবে যে সে বলে আমার প্রতিপালক আল্লাহ, অথচ সে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে তোমাদের কাছে উজ্জ্বল নিদর্শন নিয়ে এসেছে? সে মিথ্যাবাদী হলে তো তার মিথ্যাবাদিতার জন্য সেই দায়ী হবে, আর যদি সে সত্যবাদী হয় তবে সে যে শাস্তি সম্পর্কে তোমাদেরকে সতর্ক করছে তার কিছু তোমাদের উপর অবশ্যই অবতীত হবে। আল্লাহ কোনো সীমা লঙ্ঘনকারী মিথ্যুককে হেদায়েত দান করেন না। হে আমার সম্প্রদায়, আজ তো রাজত্ব তোমাদের, দেশে তোমরাই প্রবল, কিন্তু আমাদের উপর যদি আল্লাহর আযাব এসে পড়ে তবে এমন কে আছে যে তার বিপরীতে আমাদেরকে সাহায্য করবে? ফেরাউন বলল, আমি যা সঠিক মনে করি সেই রায়ই তো তোমাদেরকে দেব, আমি তো তোমাদেরকে কেবল সঠিক পথই দেখিয়ে থাকি। যে ব্যক্তি ঈমান এনেছিল সে বলল, হে আমার কওম, আমি তোমাদের জন্য আশঙ্কা করি পূর্ববর্তী সম্প্রদায়গুলোর অনুরূপ দিনের শাস্তির, এবং না জানি তোমাদের অবস্থা সেই রকম হয়। এমন অবস্থা হয়েছিল নূহ আলাইহিস সালাতু সালামের কওমের, আদ ও সামুদের এবং তাদের পূর্ববর্তী কালে যারা এসেছিল তাদের। আল্লাহ তো বান্দাদের প্রতি জুলুম করতে চান না। হে আমার কওম, আমি তোমাদের জন্য ভয় করি আর্তনাদ দিবসের, যেদিন তোমরা পিছন ফিরে পালাতে চাইবে, কিন্তু আল্লাহ হতে তোমাদের কোনো রক্ষাকারী থাকবে না। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার কোনো পথ প্রদর্শক থাকে না। বস্তুত এর আগে ইউসুফ আলাইহিস সালাতু সালাম তোমাদের কাছে এসেছিলেন উজ্জ্বল নিদর্শনাবলী নিয়ে, তখনও তোমরা তার নিয়ে আসা বিষয়ে সন্দেহে পতিত ছিলে। তারপর যখন তার ওফাত হয়ে গেল তখন তোমরা বললে, তারপর আর আল্লাহ কোনো রসুল পাঠাবেন না। এভাবে আল্লাহ প্রত্যেক এমন ব্যক্তিকে পথভ্রষ্টতায় ফেলে রাখেন যে হয় সীমালঙ্ঘনকারী সন্দিহান।
যারা তাদের কাছে কোনো প্রমাণ আসা ছাড়াই আল্লাহর আয়াতসমূহ সম্পর্কে বিতর্কে লিপ্ত হয়, তাদের এই কাজ আল্লাহর কাছে অতি ঘৃণার ঘৃণার। এবং যারা ঈমান এনেছে তাদের কাছেও এভাবেই আল্লাহ প্রত্যেক অহংকারী স্বেচ্ছাচারী ব্যক্তির অন্তরে মোহর করে দেন। এবং ফিরাউন তার মন্ত্রীকে বলল, হে হামান, আমার জন্য একটু উঁচু প্রাসাদ নির্মাণ করো, যাতে আমি সেই সব পথে পৌঁছাতে পারি যা আসমানের পথ। তারপর আমি উঁকি মেরে মুসার মামুদকে দেখব, আমি অবশ্যই তাকে মিথ্যুক মনে করি। এইভাবে ফিরাউনের দুষ্কর্মকে তার দৃষ্টিতে শোভন করে তোলা হয়েছিল, তাকে সঠিক পথ থেকে নিবৃত্ত করা হয়েছিল। ফিরাউনের ষড়যন্ত্র তো সম্পূর্ণ নস্যাৎ হয়ে গিয়েছিল। যে ব্যক্তি ঈমান এনেছিল সে বলল, হে আমার কওম, আমার কথা মানো, আমি তোমাদেরকে সঠিক পথে পরিচালিত করব। হে আমার কওম, এই পার্থিব জীবন তো তুচ্ছ ভোগ মাত্র, নিশ্চয় আখেরাতেই অবস্থিতির প্রকৃত নিবাস। যে ব্যক্তি কোনো মন্দ কাজ করবে তাকে কেবল তার কর্মের অনুরূপ শাস্তি দেওয়া হবে, আর যে ব্যক্তি সৎকর্ম করবে তা সে নর হোক বা নারী হোক, যদি সে মুমিন হয়ে থাকে তবে এইরূপ লোকই প্রবেশ করবে জান্নাতে, সেখানে তাদেরকে রিজিক দেওয়া হবে অপরিমিত। হে আমার সম্প্রদায়, কি ব্যাপার, আমি তোমাদেরকে মুক্তির দিকে ডাকছি আর তোমরা আমাকে ডাকছো আগুনের দিকে। তোমরা আমাকে দাওয়াত দিচ্ছ যেন আমি আল্লাহকে অস্বীকার করি এবং তার সঙ্গে এমন বস্তুকে শরিক করি যাদের সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই। অপরদিকে আমি তোমাদেরকে সেই সত্তার দিকে ডাকছি যিনি অতি ক্ষমতাবান, পরম ক্ষমাশীল। সত্য এই যে তোমরা যার দিকে আমাকে ডাকছো তা কোনো ডাকের উপযুক্ত নয়, না দুনিয়ায় না আখেরাতে। প্রকৃতপক্ষে আমাদের সকলকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আর যারা সীমা লঙ্ঘনকারী তারা হবে অগ্নিবাসী। আমি তোমাদেরকে যা বলছি তোমরা অচিরেই তা স্মরণ করবে। আমি আমার বিষয়ে আল্লাহর উপর ন্যস্ত করছি, নিশ্চয় আল্লাহ বান্দাদের সমক্ষ দ্রষ্টা। অতঃপর তারা যেমন নিকৃষ্ট ষড়যন্ত্র করেছিল, আল্লাহ তাকে সেই মুমিন ব্যক্তিকে তা হতে রক্ষা করলেন, আর ফিরাউনের সম্প্রদায়কে পরিবেষ্টন করল নিকৃষ্টতম শাস্তি। আগুন যার সামনে তাদেরকে প্রতি সকাল সন্ধ্যা পেশ করা হয়, আস যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন আদেশ করা হবে ফেরাউনের সম্প্রদায়কে কঠিনতম শাস্তিতে প্রবেশ করাও, এবং সেই সময়কে স্মরণ রাখো যখন তারা জাহান্নামে একে অন্যের সঙ্গে ঝগড়া করবে। সুতরাং দুনিয়ার দুর্বলগণ আত্মবর্গীদেরকে বলবে, আমরা তো তোমাদের অনুগামী ছিলাম, তা তোমরা কি তোমা আমাদের থেকে আগুনের কিছু অংশ প্রতিহত করবে? যার যারা আত্মগর্বী ছিল তারা বলবে, আমরা সকলেই জাহান্নামে আছি। আল্লাহ বান্দাদের মধ্যে ফয়সালা করে ফেলেছেন, যারা আগুনের ভিতরে থাকবে তারা জাহান্নামের প্রহরীদেরকে বলবে, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে দোয়া করো যিনি তিনি যেন আমাদের একদিনের শাস্তি লাঘব করেন। তারা বলবে, তোমাদের কাছে কি তোমাদের রসুলগণ সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে আসেনি? জাহান্নামীগণ বলবে, অবশ্যই তারা একের পর এক এসেছিল। তারা বলবে, তাহলে তোমরাই দোয়া করো, আর কাফেরদের দোয়া তো নিষ্ফলই হয়ে যায়। নিশ্চয় আমি আমার রসুলগণকে এবং মুমিনদেরকে পার্থিব জীবনেও সাহায্য করি এবং সেই দিনও করব যেদিন সাক্ষীগণ দাঁড়িয়ে যাবে, যেদিন জালেমদের উজোর আপত্তি কোনো কাজে আসবে না। তাদের তাদের জন্য রয়েছে লানত এবং তাদের জন্য আছে নিকৃষ্ট নিবাস। আমি মুসাকে দান করেছিলাম পথ নির্দেশ, আর বনি ইসরাইলকে করেছিলাম সেই কিতাবের ওয়ারিশ, যা শক্তি সম্পন্নদের জন্য হেদায়েত ও নসিহত। সুতরাং হে রসুল, সবর অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, এবং নিজ ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করো এবং সকাল সন্ধ্যায় নিজ প্রতিপালকের প্রশংসার সাথে তাসবিহ পাঠ করতে থাকো। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াত সম্পর্কে বিতর্ক সৃষ্টি করে অথচ তাদের কাছে তাদের দাবির সপক্ষে কোনো প্রমাণ আসেনি, তাদের অন্তরে অহমিকা ছাড়া আর কিছুই নেই, যাতে তারা কখনো সফল হওয়ার নয়। সুতরাং তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। নিশ্চয় মানব সৃষ্টি অপেক্ষা আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি বেশি কঠিন, কিন্তু অধিকাংশ মানুষ এতটুকু কথাও বোঝে না। অন্ধ চক্ষুষ্মান সমান নয়, এবং তারাও না যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে এবং যারা অসৎ অসৎকর্মশীল, কিন্তু তোমরা খুবই কমই অনুধাবন করো। কিয়ামত কাল অবশ্যই আসবে, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই, কিন্তু অধিকাংশ লোক ঈমান আনে না। তোমাদের প্রতিপালক বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় অহংকার বশে যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তো যিনি তোমাদের জন্য রাত সৃষ্টি করেছেন যাতে তোমরা তাতে বিশ্রাম গ্রহণ করতে পারো, আর দিনকে বানিয়েছেন দেখার জন্য। বস্তুত আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক শোকের আদায় শকর আদায় করে না? তিনি আল্লাহ, যিনি তোমাদের প্রতিপালক, প্রতিটি জিনিসের স্রষ্টা, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। সুতরাং কোথা হতে কোনো বস্তু তোমাদেরকে বিপদগামী করছে? এমনিভাবে পূর্বে যারা আমার আয়াতসমূহ অস্বীকার করত তারাও বিপদগামী হয়েছিল। আল্লাহই তো জিন আল্লাহই তো যিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন অবস্থান অবস্থান স্থল এবং আকাশকে করেছেন উঁচু গম্বুজ স্বরূপ এক ছাদ এবং তোমাদের আকৃতি থেকে করেছেন সুন্দর আর উৎকৃষ্ট বস্তু হতে তোমাদেরকে রিজিক দান করেছেন। তিনিই আল্লাহ, যিনি তোমাদের প্রতিপালক, তিনি অতি বরকতময় জগৎ সমূহের প্রতিপালক। তিনি চিরঞ্জীব, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। সুতরাং তোমরা তাকে ডাকো তার জন্য আনুগত্যে একনিষ্ঠ হয়ে। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎ সমূহের প্রতিপালক। হে রাসূল, কাফেরদেরকে বলে দাও, তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তাদের ইবাদত করতে আমাকে নিষেধ নিষেধ করে দেওয়া হয়েছে। যখন আমার কাছে আমার প্রতিপালকের পক্ষ হতে সুস্পষ্ট নিদর্শনাবলী এসে গেছে আর আমাকে আদেশ করা হয়েছে আমি যেন জগৎসমূহের প্রতিপালকের সামনে আনুগত্য স্বীকার করি। তিনি তো আমাদের তিনিই তো তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি হতে, তারপর শুক্রবিন্দু হতে, তারপর জমাট রক্ত হতে, তারপর তিনি তোমাদেরকে শিশুরূপে বের করে তারপর তোমাদেরকে প্রতিপালন করেন, যাতে তোমরা উপনীত হও পূর্ণ বলবত্তা, তারপর হও বৃদ্ধ। তোমাদের মধ্যে কত কেমন আছে যারা তার আগেই মারা যায়, এবং যাতে তোমরা এক নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত পৌঁছো এবং যাতে তোমরা বুদ্ধিকে কাজে লাগাও। তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান, এবং তিনি যখন কোনো বিষয়ে ফয়সালা করেন তখন কেবল বলেন হয়ে যাও, অমনি তা হয়ে যায়। তুমি কি তাদের দেখোনি যারা আল্লাহর আয়াতসমূহের বিতর্ক সৃষ্টি করে? কে কোথা হতে তোমাদের মুখ ফিরিয়ে দেয়? এরাই তারা যারা অস্বীকার করেছে কিতাব এবং আমার রসুলগণকে যা সহ প্রেরণ করেছিলাম তাও। সুতরাং তারা অচিরেই জানতে পারবে। যখন তাদের গলায় থাকবে বেড়ি ও শিকল, তাদেরকে হেঁচড়ানো হবে গরম পানিতে, তারপর আগুনে দগ্ধ করা হবে। তারপর তাদেরকে বলা হবে, কোথায় যাদের তোমরা তার প্রভুত্বে শরিক করতে?
আল্লাহ ছাড়া তারা অর্থাৎ তোমাদের সেই মাবুদগণ, তারা বলবে তারা তো আমাদের থেকে অদৃশ্য হয়ে গেছে, বরং পূর্বে আমরা কোনো কিছুই ডাকতামই না। এভাবে আল্লাহ কাফেরদেরকে বিভ্রান্ত করেন। এসব হয়েছে এই কারণে যে এই পৃথিবীতে তোমরা অন্যায় বিষয় নিয়ে উল্লাস করতে এবং এই কারণে যে তোমরা অহমিকা দেখাতে। যাও, জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো, তাতে স্থায়ীভাবে থাকার জন্য, কেননা অহংকারীদের ঠিকানা বড়ই মন্দ। সুতরাং হে রসুল, তুমি সবর অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। আমি তাদেরকে অর্থাৎ কাফেরদেরকে যার অর্থাৎ যে শাস্তির ভয় দেখাচ্ছি, আমি তার কিছুটা তোমাকে তোমার জীবনে দেখিয়ে দেই, অথবা তার আগেই তোমাকে দুনিয়া থেকে তুলে নেই। সর্বস্তর তাদেরকে আমার কাছেই ফিরিয়ে আনা হবে। বস্তুত আমি তোমার পূর্বে বহু রসুল পাঠিয়েছি, তাদের মধ্যে কতক এমন যাদের কতিপয় বৃত্তান্ত আমি তোমাদেরকে জানি তোমাকে জানিয়ে দিয়েছি, আর কতক এমন যাদের বৃত্তান্ত তোমাকে জানাইনি। কোনো রসুলের এই এখতিয়ার নেই যে আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো মুজিজা পেশ করবে। অতঃপর যখন আল্লাহর আদেশ আসবে তখন ন্যায়সঙ্গতভাবে ফয়সালা হয়ে যাবে, আর মিথ্যার অনুসারীরা তখন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তিনিই আল্লাহ, যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন চতুষ্পদ জন্তু, যাতে তার কতক তোমরা আহরণ করো আর কতক তোমরা খাও, আর তাতে আছে তোমাদের প্রচুর উপকার। এবং তার উদ্দেশ্য এটাও যে তোমাদের অন্তরে কোথাও যাওয়ার যে প্রয়োজন আছে তা পূরণ করতে পারো, আর তোমাদেরকেই সেই সব পশুতে অর্থাৎ নৌযানে চড়িয়ে নিয়ে যাওয়া হয়। আল্লাহ তোমাদেরকে নিজ নিদর্শনাবলী দেখিয়ে থাকেন, সুতরাং তোমরা কোন কোন নিদর্শন অস্বীকার করবে? তবে কি তারা ভূমিতে বিচরণ করে দেখেনি তাদের পূর্বে যারা ছিল তাদের পরিণাম কি হয়েছিল? তারা সংখ্যায় তাদের চেয়ে বেশি ছিল এবং শক্তিতেও পৃথিবীতে রেখে যাওয়া কীর্তিত্বেও তাদের উপরে ছিল। তা সত্ত্বেও তারা যা অর্জন করত তা তাদের কোনো কাজে আসেনি। সুতরাং তাদের রসুলগণ যখন তাদের কাছে সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে আসলো, তখনও তারা তাদের কাছে যে জ্ঞান ছিল তারই বড়াই করতে লাগলো। ফলে তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদেরকে পরিবেষ্টন করে ফেলল। অনন্তর তারা যখন আমার শাস্তি প্রত্যক্ষ করল তখন বলল, আমরা এক আল্লাহর উপর ঈমান আনলাম, আর আমরা যাদেরকে আল্লাহর শরীক করতাম তাদেরকে অস্বীকার করলাম। কিন্তু তারা যখন আবার আমার আযাব দেখে ফেলল তখন আর তাদের ঈমান তাদের কোনো উপকার আসার ছিল না। জেনে রাখো, এটাই আল্লাহর রীতি যা তার বান্দাদের মধ্যে পূর্ব থেকে চলে আসছে, আর সেক্ষেত্রে কাফেরগণ হয়েছে ক্ষতিগ্রস্ত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম।